এই বাপ বাপ তোমার চোখ মুখ লাল থাকে। বন্ধ। আমার মোবাইল তো ওই ঘরে চার্জ হবে না,
পাইতে পাইতে
ঘরে
চেঞ্জ করতে।
ওটা গেরা রে, ওটা গেরা ওই যে।
হুম কোনটা
কালা দেখে।
হ্যাঁ
এর বিয়ে হাসানা।
কার
আইনো
হ্যালো
কাকু কি খাইব রে
ওই রিফাত,
দুধের মাথা খাওয়ামু।
আব্বা আব্বা কইস না কি বলি বাপ
রিফাত,
আর
ওই রিফাত,
আইন গেছা আইন গেছা তুই বাবা নজন কেমনে কথা কয়, সম্মান দিবি সালাম
পেশাল পাইছেন সব
ওই রিফাত কো,
দিবি।
একবার ধরে
হ্যাঁ
ওই রিফাত,
শোন, হ্যাঁ
গোদার বলা কাইডা দিল।
ভাই আর আমার মোবাইল খুলে না।
এই আই বিড়ি আমি কেন কি করছি কেন পাইছি এই কুত্তা বাচ্চা এই
হ্যাঁ হ্যাঁ মানে এই আপনার মোবাইল লেগে চার্জে খুলেও না।
আর আমি কোন
যে বেটা দিতে রে
এই পাইক
কুত্তায় বোন হয়েছে।
হ্যাঁ এর না হলে ওই যে মাথায় নেই না, হ্যাঁ না
হুম ভালো হয়েছে।
কালকে আমি যাবি না JASIM ভাই?
না
না
কালকে বন্ধ।
আজকে পিকনিকে আয় আয় আনন্দ হয়েছে রে
হুম হুম JASIM ভাই নিয়ে যান নাই?
নাচ।
হ্যাঁ বড় ভাই যান নাই?
দেখো আমি আমগো সিরিয়ালে জিরি বইছি না না সবাই
হুম
বড় ভাই খালি বাল গালটাই বলতেছে, আর কোনো দুনি বলতেছে না।
খালি আল্লাহ হুন
না হলো গাল
এই হুন ভাই আল্লাহ জানি টেহা পাই টেহা পাই টেহা। আল্লাহর কি কাম, আমি তো পাইলাম না। আমার ছেলে এক সিঁড়ি হেই সিঁড়ি পাইলো দেড় লক্ষ টাকা।
কি
এর
টিকিট ধরছে
বিশ টাকা থেকে
হ্যাঁ তাই
বিশ টাকা করে, তিনটা ধরছে ষাট টাকা, দেড় লাখ টাকা পাইছে, তিনজনে পাইছে।
বাবা
একটা ছেড়ে পাইছে পঞ্চাশ হাজার, আর একটা সিঁড়ি পাইছে হলে এক লাখ, আর একটা সিঁড়ি পাইছে দেড় লাখ।
এক লাখ।
না লাগে
আমি অন দিকে বেশি না দশ হাজার টাকা পাইলে
না দেড় লাখ টাকা পাইছে সিঁড়ি হেন ওন থেকে ওঠা হারে না, বুঝছো?
হুম ইয়ে খুশি আনন্দ সবাই
ওই যে ডাক দিছে না, আয় হ্যাঁ কই আমি কেম না যাম ওইটার ভিতরে আমার ডোর করতেছে, মানে কোম্পানির মালিক বেটা রয়েছে চাকরি করে না,
ওটার বলা হলো মোবাইল গাইডে।
ওই যে লোক থান লোক থাই আপনি একটু পেঁয়াজ দিচ্ছেন, আপনি গপ্প এসে কইতেছেন। হ্যাঁ
পরে না দেড় লক্ষ টাকা দাও রে আনলো রে।
আপনি মানে বাঘের দুই তিন টাকা দিচ্ছি।
দে যদি আমি পাইতাম।
তাহলে এক হাজার দেবো, এক হাজার।
সম্মানিত এলাকাবাসী, বিএনপির পক্ষ থেকে সবাইকে সালাম সালাম দাস টাকা একজনে।
দেড় লাখ টাকা পাইলে। হ্যাঁ আরে নাচতে না বিএমপি নক
এই সালাম দিছে না, এই
শেখ হাসিনা রে উস্তাদ মতি উনে
মত না তো এত দিন সমস্যা তো মোতার দিন সবসময় থাকে না।
মতি উনে সালাম দিবে আন্ডে। বিএনপির হলো ই দেখলে
আমারে কি কয় জানো? আমারে সবাই শেখ হাসিনা,
আমাদের তাও বিএমপি লোকে কয় বুঝছ নাই?
কেরা শেখ হাসিনা কয় আপনি বিএনপি
ভাই বিএনপির মানুষ কয় আমি লাল
আমারে ব্যাকের হলে
জামাইতের বাচ্চা, এই যে এটা হলো জামাইতের বাচ্চা, এটা হলো জামাইতের বাচ্চা।
পাইতাম বাবা, আপনি কিনা বক্তব্য দিতেছে
এটা হলো বিএনপি।
এটা দাও,
জামাই
এই যে
জামায়াত আলার পাল্লা দুই ঘন্টা নিয়ে বিয়ে করার আনতে দিয়েছিলি
কেরা
আর কোন
কথা যেন কয় না।
জামাতের একজন হুজুর দুই
চুপ।
জামাইতে যাইয়ে নিয়ে গেছাল, কয় কি কি খাওয়াইছাল তোকে?
ঘন্টা নিয়ে বিয়ে
তার পাও ওরালে ওরালে ই ঘুষখুর, ওরা জিঙ্কি রোদ পায় হিঙ্কি গোয়া ফেঁকে দেয়, তাই না রে?
এত এতদিন পাপা পাপা থেকে ধরে।
এই শেখ হাসিনা, শেখ হাসিনা খাতা বোন, এটা শেখ হাসিনা শেখ হাসিনা খাতা বোন আইতাছি।
এই মুখ সামলিয়া কথা কবি,
শেখ হাসিনা পাইছে আঙ্গাই আন্দ করতে আই এর ফোন দে।
মুখ সামলিয়া কথা কবি। একেবারে শেখ হাসিনা গেছে তাই কি রে, শেখ হাসিনার বড় আছে।
এ হায় রে আজকে মেলাইছে, আজকে বক্তব্য দিম, ভাষণ দিম আজকে।
হ্যাঁ
আপনি হলো শেখ হাসিনা, আপনার গ্রেপ্তার হম দুই মিনিটের ভিতরে।
তো তোমার তোমার নাল পিন্টু পিন্টু মানে ওটার সাহস পাইব না, আর বক্তব্য তো সারি ও চুপ থাকা।
কি কি এই বিএনপির পক্ষ থেকে যখন উঠি বুঝছ না, তাড়াতাড়ি দিলি বিএনপি একটু স্যার আসসালামু আলাইকুম। তুই কি
এই
হ্যাঁ ঠিক আছে,
মনে করছ?
আসসালামু আলাইকুম কই আবার দে, সালাম ধন্যবাদ, তাই না রে মামু?
অত সোজা না।
না তুই মনে করছিস বিএনপি উঠবো না, আওয়ামী লীগে ওইটা বইয়ে রয়েছে, দেখ যাও
মামু ভিডিও করতেছে,
হ্যাঁ ওইটা ওই আজকে ক্ষীর নাম দিলে, যে ক্ষীর হলো বাড়ানো না না ক্ষীর হলো ওই হইছে।
তে হুম বারে বারে রান্না করলাম না,
হ্যাঁ
মামু ভিডিও করতেছে, এটা ইউটিউবে মারবো।
কি কর আওয়াজ? এ লাইভে তুই লাইভ করতেছ?
তোর জামাইতি জামাইতে বের করে তুমি একবারে।
এটা ঠিক
এই যে সম্মানিত এলাকাবাসী, আমাদের এই যে ইউটিউবার চ্যানেল, এতে হলো খাড়ি হলো বিএনপি, বুঝছো?
লাইভ বানাইতেছে মামা, এটা ঠিক, এটা ঠিক না, তুমি লাইভ
গেলাম,
I I no মেলা নো
বানাইতেছো।
এই গেলাম, ফোন দিব নে, নিয়ে যাও।
বাহ
মুর্শিদের পালকি আইলো আমার বাড়ি,
মামা কোনে
মেলায় জানো না আজকে
যাই নাই তোমার।
হাসান নাই কার কথা নাই। ভাই গো
মানে
যাবো।
সবাই একটু লাইভটা শেয়ার করেন ভাই, যারা যারা লাইভে যুক্ত আছেন। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন বেশি বেশি।
বলে দিয়েছে যে
সবাই একটু লাইভটা শেয়ার করেন।
মেলা যে বাল ফেলাইব
যাবি না ভাই মেলা?
কনে না
মনের
এটা নেই থাকবি।
না যামু গা, বেশিক্ষণ থাম না, সেকলতে যাম নি না তালা দিন।
এই যে তালা দিস,
আচ্ছা যা।
তালা দিয়ে চলে যাস তাহলে। হ্যাঁ আচ্ছা গেলাম।
আচ্ছা ম্যাচ আছে নাই রে?
ওয়াইফাই যায় নাকি? তাহলে ডাটাই হইতেছে না।
ও বেড তো আছে, নিয়ে গা যা, শিকল গুছে নিয়ে গা।
ভাই রোজ খুব দরকার। কনে বিছনা আয় আমি কথা না
বিছ নাই,
আমি যাও কি
আয় কোথায়
ওইটা ধরে নিয়ে আহিস।
দেখে
হবে, ধরে নিয়ে আহিস।
ওই যে হ্যাঁ দেখছি, পুরাটাই দেখছি। ওরা চারজন নাই পাঁচজন থাকে ঠিক না? হ্যাঁ চারজন। এখানে ড্রেস আপ তো পরে দেয় নিয়ে, এটা নিয়ে সামনে পাঠা। এখানে টেস্ট না, হ্যাঁ সাদা হইলেও এই যে তোমাকে দিলা যাই না আইয়া টেনশন আছে।
সেদিনকে ডাব খাইছি বুঝছো, তারা মুরব্বী ডাব পাতাছে, এখানে বেড়াই বেড়াই সাইডে পড়ছে, সবাই বন্ধু কইতাছে যে ওইটি কইতাছে না, মানে একটা পোলা কইতাছে ডাবটা যদি মতে মতে নিচে গড়ে মধ্যে আই তাহলে এমনি এমনি দেবো, ওই সুযোগে খা দিছে এক পিসে, পড়তে দেরি নাই, এমন আইতেও দেরি নাই, দিয়ে কি দেবো মাঝখানে এটা খেতের মাঝখানে দিনের বেলা এই
পড়তে দেরি
কেন হলো দেখারে বন্ধু?
দেখলে পরান জ্বলে।
সুদন কো আর সুদন কো
এই
বিপদের ঢাকতে গেছে বেরিয়ে
কোন গেছি কোন
আমাকে করতে আছে
কে আইয়ে আওলা বয় রাহক তারপরে দে এক হাতে দে মেলা যাবি না
কোন যাবি? যাবো মেলায়, আমার সিটটাকে দশ হাজারে ছুঁয়ে যায় চিন্তা মেরে।
বদা দিয়েছে।
এই যে এই বালি, এই যে বালিশটা, এটা তোর না?
হুম, ওই বালিশ নিল গো আমার আরে
এক ওটা দে, এটা দে।
কোনটা
তো
হ্যাঁ তুই তো দিহি I না, ও ঠিক না করে ওরা বিশ্বাস দেবো না।
দে। হ্যাঁ পরে নিশন এন্ড and এই হবি না তোরা। তাহলে
এই দেখ ইঙ্গিসা
তোরা দুই খালা তো ভাই মামা ফুবা তো ভাই আর মামা তো ভাই গোয়া গোয়া দেখা এটা দের বিষয় না কি কথা আওলা
তোর কি দগরে পা দগরে পা দিলে হাম কি মনে করছ?
কাতে বুঝি
কয় কয় কয়জন এনে? তিনজন হবি না তোরা?
এই যে আমরা দুইজন এনে।
দুইজন সুজন
দুইজন, আরো দুইজন, চারজন হইলে চৌকিটা ইবা যায় ভালো।
হ্যাঁ বাইকে খালি বড়
আই হন আসলাম আমি মাসুম রিফাত চারজন বুঝছ? এ পাতলা হইছে তাও কয়টা কি আসলামের টিনে ঠাইকে পারে না আর পা না ই খাই ঝুলে পড়ে রক মক না আর আর আমার সকাল এটা দে উং হয়ে গেছে গা একজন।
হুম
ও নাকি
এই যে আমার সিঁড়ি এই জায়গায়
হ্যাঁ
দেমনি রাগে মা করে চিনি না, ঘর এবার করে দেবো।
ই ইনা কার
হুম দে চার্জ দে চার্জ, তোমার দাদা ঢুকবো না, এটা মোটা গো। আ তোমার দা
ইনা ইনা ব্যাগ ধুন কেন নইছি।
তোমার ডালে চিকন ফা ওয়া কাম হবো না।
আয় কাকু দে চার্জার দে, তুই তো মেলা যাবি না।
হুম। মেলায় মতো কি হয়েছে?
আমার মেলা যামু, চার্জ লাগবো।
চার্জ দেখে রীতি মেলা যায়।
পাগল হয়ে যাব ফুল দেওয়ার জন্য।
এই জরে।
হ্যাঁ ও কি কয় শুনিস খালি।
কেন হলো দেখা রে বন্ধু, কেন হলো দেখা।
ও মাথাতে বিল্ডিং হইতেছে।
তুই আমার চিনছিলিস সেদিন তাই কর, তুই চিনছিলি নাকি তাই কর। তুই না পোলা নিয়ে তুই আমার মাইর দিয়েছিলি এটা নিয়ে হুন, তোর বাইরে কিন্তু মারলে আমি খান কি, তোর বাইরে তোর বাইরে মারবা গেছিলাম।